আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে সকালে কাজের সাইডে একটা জুড়ি নিয়ে আসলাম বাইরে কর্নিশের লাইট লাগার জন্য। কার্নিশের লাইটগুলো আমি লাইট লাগার জন্য এটা ব্যবহার করি। যারা সৌদি আরবে আছেন, কর্নিশের লাইট দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা যে কোনো জায়গায় লাগাইতে পারবেন। এটা লাইট হচ্ছে 4 ইঞ্চি বা 4 বুসা বলে। তো এটা লাগাবে এখন আমার ভাইরা। তো এই দেখেন কর্নিশ এগুলা বাংলাদেশে চাইলেও করতে পারেন একতলা দুইতলা ঘরে, বা যেটা দেওয়াল তুলে ওই দেওয়ালের মধ্যে যদি একটা কার্নিশ ব্যবস্থা করে তাহলে এই লাইটগুলো লাগাতে পারবে। দেখতে অনেক সুন্দর লাগবে ইনশাআল্লাহ। তো দেখেন এখন আমি এমনি বাইরে লাইট না লাগার আগে দেখাচ্ছি, লাইট লাগাইয়ে আবার দেখাবো কীভাবে লাগাচ্ছে সেটা দেখাচ্ছি, যাতে একটা অভিজ্ঞতা হয় বা কারো করতে চাইলে করতে পারে। এভাবে দেখেন, এইভাবে ভয় লাগে না আর কি, নিচ থেকে ওইটা উপর থেকে ফেলে দিলে কিন্তু আটকানো যায়, দেওয়ালের সাথে আটকে যায়। দেখেন এভাবে আটকে যাবে। তো এভাবে করতে করতে প্রায় শেষের দিকে। তো আমি উঠে দেখলাম তারা কি করতেছে, তাদের সাথে একটু মজা করলাম, বলতেছি কি লাইফে চলে গেছে না কি এরকম তো এরকম বলতেছি, শুনতেছে না, তো আবার হেসে দিছে তাল। তো আলহামদুলিল্লাহ প্রায় শেষের দিকে। আরেকটা লাইট আছে ওইদিকে, এটা লাগানোর প্রায় শেষ। এখন একটা লাইট ওইটা যেটা বললাম ওইটা এখন আবার ওইদিকে নিয়ে যাচ্ছে। দুইজন লাগে ওইখানে, দুইজন ধরে ধরে নিতে হয়, এগুলা তুলতে হয়। তো সিঁড়িঘরের উপর আছে চারটা, এই সাইডে আছে তিনটা, ওই সাইডে আছে নয়টা মতো। তো প্রায় জোহরের পর্যন্ত লাগছে আর কি, সকাল থেকে জোহর পর্যন্ত লাগছে। এখন প্রায় লাগানো শেষ। তো একটু পরে টেস্ট করব, টেস্ট করতেছে, দেখেন টেস্ট হয়ে গেছে। তো আবার সন্ধ্যা হলে দেখাবো ইনশাআল্লাহ, আমি এমনি ভিডিওতে অ্যাড করে দিব। তো সন্ধ্যা যেটা হোশ আছে এটা অনেক আলোকিত হয়ে গেছে। এটা লেজারের একটা লাইট লাগাইছি, এটা কালকে লাগাইছি, এটা লাগাইতে অনেক কষ্ট গেছে। দেখেন এখন সন্ধ্যা হয়ে গেছে। এখন আমি লাইটগুলো জ্বালিয়ে দিয়ে দেখার জন্য একসাথে ভিডিওতে যাতে চলে আসে এই জন্য আমি। তো এখন প্রায় শেষ, আল্লাহ রহমতে লাইটগুলো খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তো এই উড়ানটা এখন পুরা পর হয়ে গেছে, সেটিকে দেখাচ্ছি না আমি। তারপরেও এটা দুইতলা বিল্ডিং, চাইলে এভাবে করতে পারে, সুন্দর লাগবে ইনশাআল্লাহ। টাকা থাকলে কিন্তু এইগুলা তো অনেক দাম বেশি, টাকা থাকলে করা যায় সব কিছু।